গত সাতাশ অক্টোবর আইফোন চাই টাকার দাবিতে মাকে পিটিয়ে হাসপাতালে পাঠালো ছেলে, সঙ্গ দিল স্বামী, এই শিরোনামে একটি সংবাদ পরিবেশিত হয় এই চ্যানেলে। সংবাদে ক্ষতিগ্রস্ত সাধনা সিনহার অভিযোগের সত্যতা জানতে ওনার স্বামী দেবকুমার সিনহা সহ পুত্র রোহনকে একাধিকবার ফোন করা হয়েছিল, কিন্তু কেউই ফোন ধরেননি। ফলে তাদের প্রতিক্রিয়া জানা সম্ভব হয়নি। পরে বিলাসপুর পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ডের পঞ্চায়েত প্রতিনিধি নিতাই দত্তের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলেও সম্ভব হয়নি প্রথমে। পরে ফোন ধরলেন নিতাইবাবু। ওনাকে জিজ্ঞেস করা হয় যে যেহেতু উনি ওই এলাকার পঞ্চায়েত মেম্বার, উক্ত ঘটনা সম্পর্কে ওনার প্রতিক্রিয়া কি? এই ব্যাপারে নিতাইবাবু পরিষ্কার ভাষায় বলেন যে সাধনা দেবীর অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, উল্টো সাধনা দেবী নাকি অত্যাচার চালাতেন বাড়ির সবার উপর। দর্শকদের উদ্দেশ্যে উনার কল রেকর্ডটি তুলে ধরা হলো।
ওই কাজকর্ম করে না আর কি, এমনি বইয়া থাকে।
আচ্ছা আচ্ছা।
তে জামাইয়ে পাক করে, বউরে পাক করে খাওয়ায়। স্বাভাবিক অসুস্থ মানুষ হলে দিলে আর কি।
হুম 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 হুম।
হ্যাঁ, রুগী মানুষ যখন ঘরের মানুষ তো পড়াইতে পারবো নি।
একদম একদম একদম।
ওটাও তে এরপরে দীর্ঘদিন থাকিয়া তো অসুখ তো সাত আট দশ বছর হয়ে গেছে গিয়া।
হুম হুম।
এরপরে মনে হয় একটু কমছে নি না বাড়ছে বুঝতাম পারলাম না।
হুম হুম।
তে ওই পূজার আগে, দুর্গা পূজার আগে ওই তান বাবা মনে হয় আইছিল।
হুম হুম। হুম হুম।
আইয়া ওই তান মাইয়ারে লইয়া গেছে। কিতা আছে বিষয় আমি তো সবটা জানি না।
হুম হুম।
ওই দেবরে জিগাইলাম আর কিতা ব্যাপারে, ও কইছে
হুম হুম।
কয় তাই এখানে লইয়া যাইব, আমি মতো চিকিৎসা করাম না এই না। আমি বাবার বাড়ি বাবাই লইয়া যাইতো মাইয়ারে, অসুবিধা তো কিছু না না অসুবিধা।
হুম হুম। হুম হুম।
এরপরে তো গেছে, যাওয়ার পরে আবার কিছুদিন পরে মাস দুই মাস পরে মনে হয় আবার আইছে।
হুম। হুম হুম।
বইনে মনে আনিয়া দিছে। এটা ওখন এরপরে তাই একদিন হঠাৎ করিয়া থানাতো গেল গিয়া।
হুম হুম।
গিয়া পুলিশও আইলো, পুলিশও আইয়া তারে তো ধরতো ইয়ে করতো।
হুম।
এ আমি কই বলে ডরাইছ না কিতা বিষয়, আমি তো কিছু বুঝতে পারলাম না।
হুম হুম।
আচ্ছা যাই মনে, অসুবিধা তো কিছু না, থানাতে আমরা যাই মনে।
হুম হুম।
আমরা গেছিও।
হুম হুম।
তোমার এই যে মহিলাটার তো আসলে অসুস্থ তো, আর ব্রেনে কিছু একটু ডিফেক্ট আছে।
হ, তাই তো ওই মাঝখান তো তাহলে ব্রেন স্ট্রোক হয়েছিল আজকে তা কয়েক বছর আগে।
হ হ, এখন ব্রেনেও কিছু সমস্যা দেখা দিছে। এখন
আমরা বাড়ির সামনে মাছ
হয় হয় দেবকুমার দে তান জামাইরেও তাই ছেলে মারা পিটা করছে
হুম হুম
ও আমরা বাড়ির এখানে
বুঝলি, ওই নিরেন যে নিরেনের বাড়ির সামনে অনেক কুনার কইলাম মিলিয়া তাই একটা যে এই জামাইরে এরকম মারতে পারেনি তাইটা
হুম হুম। আচ্ছা। হুম হুম।
ব্যাপার যে সুস্থ নাই, অসুস্থ, সে দা দু খাসি টাসি তা লইয়া ঘুমায়,
ঘুমানোর সময় দা কুড়াল।
আচ্ছা।
সমস্যা আর।
হুম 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 হুম।
আর যে রোহন যে ছেলেটা কিন্তু ভালো, দেবর যে ফুলাটা এখন শান্ত মণিপুরি হইলেও ফুলা মাইয়া দুয়োটাই ভালো, মাইয়া তো আগরতলা থাকে,
আচ্ছা। হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা করতেছে এখানে।
তো তাই তো ইয়ে করে ওই নার্সিং পড়াশোনা করে।
হুম হুম হুম
আর ছেলেও বাড়িতে আছে, বিএ পাস করিয়া বাড়িতে বেকার অবস্থায় আছিল, তার বোনটা সাহায্য করার লাগে আগরতলা কিছুদিন এখানেও আছিল, একটা মনে হয় আছিল সংস্থা।
হুম হুম। তো তো কাকু আপনি কি মনে করেন এই যে আহ, দেবকুমার সিনহার যে বউ, যে স্ত্রী যে সাধনা সিনহা, তাই নিয়ে কইতাছে ছেলে নাকি আইফোন একটা কিন্তু, দামি মোবাইল আর কি এটা কিন্তু টাকা চাইছে, দিছে, দিতে পারছে না, এর লিগে ছেলে মারছে, জামাইও মারছে, দেবরও তারে মারছে।
হ্যাঁ হ্যাঁ,
এটাকে ক- কতটুকু সত্য মিথ্যা কাকু আপনি কি মনে করেন?
আরে তার ইনকাম আছে নি, তাই কইতেই দিব টাকা,
হুম হুম হুম
তার তো ইনকাম নাই, সবাই না দিব, তাই সুস্থ মানুষ, তাই আইফোন কিন্তু মারছে, তাকে দেখি টাকার কোনো ইয়ে আছে, উৎস আছে নি না পাইব কই তাই মেয়ে লোক মানুষ একেও অসুস্থ।
হুম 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 হুম।
আর হ্যাঁ ফাটা বাবার এখানে একদিন লইয়া গেছে দেব,
বাড়ি কেন গিয়ে ফাটা খাইছে।
হ্যাঁ, এটা কইছে আপনারে।
হয় হয় দেবকুমারে আমার কইছে, আমার ক্লাসমেট দেবকুমার, হ্যাঁ তে কয় যে আমি তো ফাটা বাবার এখানে নিচ্ছি, নেওয়ার পরে দেখি বাক্কা বেশ দুই একদিন তো বালাবে, এই ঝাড়ু গাড়ু দিছে, কাজকর্ম করে, শুধু ফাঁক করে না।
হুম, আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
আমি কই দেখ পাকে গেলে তো খুব ভালো রে, ফাঁক করে নিবে না, যদি নিজের কথা বুঝে সব কিছু, সে তো আর এখানে কোনো সমস্যা নাই।
হুম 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 হুম। আচ্ছা কাকু, আপনি তো ওই এলাকার মেম্বার, মানে আপনি কইতাছি আপনি মানে কি মনে করেন কতটুকু সত্য মিথ্যা যে ছেলে মারছে, বাবা মারছে, দেবরে মারছে, এটা কতটুকু সত্য মিথ্যা?
এটা একদম মিছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হইতেও পারে না, এটা সম্ভব না, গ্রামবাসী কেউ হইতো নাই, কারণ দেবকুমার কিছু নম্র ডরায় বিতু মানুষ,
আচ্ছা। হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
এটা মানুষে আসবো।
হুম, ঠিক আছে ঠিক আছে কাকু, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো কাকু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, নমস্কার কাকু।
হ্যাঁ।
আমাদের উদ্দেশ্য কাউকে হেয় প্রতিপন্ন করার নয়, প্রকৃত ঘটনা কি সেটাই দর্শকদের সামনে তুলে ধরার লক্ষ্য আমাদের। কিন্তু দুঃখিত আমরা আমরা রোহন সিনহার পরিবারের কারোর বক্তব্য নিতে পারলাম না। Kailashahar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.